আমার সীতাভোগগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো দোকানের মতন আর সাদা ধবধবে, আর কতটা ঝরঝরে হয়েছে একবার সেটা দেখুন। নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো বর্ধমানের সীতাভোগ, জনপ্রিয় একটা মিষ্টি, বর্ধমানের বিখ্যাত সেই সীতাভোগটাই আজকে আপনাদের বানিয়ে আমি দেখাবো। তো চলুন সীতাভোগটা বানাতে শুরু করি। তো সীতাভোগটা বানানোর জন্য প্রথমেই লাগবে এখানে ছানা। তো আমি এক কিলো দুধের এখানে ছানা কাটিয়ে নিয়েছি আগে থেকেই, আর জল ঝরিয়ে নিয়েছি ছানাটা। তো এই ছানাটাই আমি ভালো করে মেখে নেব। তো এই ছানার থেকে আমি অল্প একটু ছানা রেখে দেবো নিকুতি মিষ্টি বানানোর জন্য, আর এই বাকি ছানাটা ভালো করে মেখে নেব। তো আমি এরকম হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ছানাটাকে সুন্দর করে মেখে নেব। ছানাটা খুব সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। এইবারে এর সঙ্গে একটু মেশাবো আমি বাসমতি চালের গুঁড়ো। এই চালটা আমি চার ঘন্টা ভিজিয়ে তারপরে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এই চালের গুঁড়োটা আমি এই ছানার সঙ্গে একটু মেশাবো। তো আমি প্রথমে এক চামচ দিচ্ছি, এক থেকে দেড় চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিই। আর এই বাসমতি চালের গুঁড়োটা দিলে পরে দারুণ একটা সেন্ট হয়। একটা ডো মতন তৈরি করে নিতে হবে। আমার এই যে ডোটা আমি মেখে নিয়েছি, এই চামচে তিন চামচ চালের গুঁড়ো লেগেছে আমার। এইটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। তো আমি ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রেখে দেবো। তো আমি রসটা জাল করার জন্য উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আমি এখানে রসের জন্য এই এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনিতে আমি এক বাটি জল দেবো। এই রসটার মধ্যে আমি এলাচ আর লবঙ্গ দেবো। চার পাঁচটা লবঙ্গ আর তিনটে এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। রসটা আমার জাল করা হয়ে গেছে, একটু সামান্য চিটচিটে হয়েছে। এবার আমি রসটা নামিয়ে নেব। তো নিকুতি বানানোর জন্য যে ছানাটুকু আমি রেখেছিলাম সেটুকু এবার রেডি করে নেব আমি। এই ছানাটাকেও আমি ভালো করে ঘষে ঘষে একটু মেখে নেব। তো এই ছানাটা আমি ভালো করে মেখে নিয়েছি। সামান্য একটু সুজি দেবো আমি, হাফ চামচ মতন সুজি আর এক চিমটি মতন বেকিং পাউডার। এটাকে এবার ভালো করে আমি মেখে নেব। তো এটা থেকে, এই লেচিটা থেকে ছোট ছোট করে আমি নিকুতি মিষ্টির আকার করে নেব।
এরকম ছোট ছোট করে তৈরি করে নেব। আপনারা গোল গোলও করতে পারেন, আমি একটু লম্বা লম্বা করে নিচ্ছি। আমি এই যে নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দেবো। আমি ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার কড়াইয়ের তেলটা হালকা গরম হয়ে গেছে। আমি এবারে নিকুতি মিষ্টিগুলো আগে ভেজে নেব। আমি হালকা গরম তেলে দিলাম, আস্তে আস্তে ভেজে নেব। এখানে এক পাশটা লাল লাল হয়ে গেছে, এরকম হালকা আছে ভেজে নিতে হবে মিষ্টিগুলো। আমার নিকুতি মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রসে দেবো। আমি সীতাভোগ ভাজার জন্য যে ছানাটা রেডি করে রেখেছিলাম ওইটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। আমি সীতাভোগটা কড়াই দেওয়ার জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি আর এরকম একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার এবার ঘষে ঘষে তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম করে টানবো। খুব বেশি ভাজবো না আমি, ভাজলে লাল লাল হয়ে যাবে আর সীতাভোগটা একটু সাদা রঙের থাকে। আমি এই যে এরকম করে ভেজে রসে দিয়ে দেবো। রসে দিয়ে বেশিক্ষণ রাখবো না, আমি তুলে নেব। তো একইভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি। এবার আমি রসের থেকে রসটা ঝরিয়ে তুলে নেব। আর এই কাজগুলো দুইজন হলে পরে একটু ভালো হয়, এগুলো একটু তাড়াতাড়ি তুলতে হয়, নাহলে একটু লাল লাল হয়ে গেলে পরে, আর সীতাভোগটা একটু সাদা রঙের হয়। দেওয়ার সঙ্গে সঙ্গে একটু তাড়াতাড়ি ভেজে তুলে নিতে হবে। তা আমার সীতাভোগগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো দোকানের মতন আর সাদা ধবধবে, আর কতটা ঝরঝরে হয়েছে একবার সেটা দেখুন। এতটা সুন্দর ঝরঝরে হয়েছে, একদম পুরো দোকানের মতন, মনে হচ্ছে বর্ধমানেরই সীতাভোগ।
না।
তা আপনারাও একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সবসময় তো বর্ধমান থেকে আনা সম্ভব না, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।